আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওটা যারা ষাঁড় গরু লালন পালন করছেন তাদের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আজ আমি আপনাদেরকে জানাবো কিভাবে কোনো রকম ঔষধপত্র ছাড়া একেবারে ন্যাচারাল পদ্ধতিতে 3 মাসের ভেতরে আপনি আপনার ষাঁড় গরু মোটা তাজা করতে পারবেন এবং তার জন্য যে দানাদার খাবারের সঠিক তালিকাটা সেটাও আজকে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না। আর গরু, ছাগল, হাঁস মুরগি রোগবালাই ঔষধ সম্পর্কে জানতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ষাঁড় গরুর মোটা তাজা দানাদার খাবারে প্রথমত খাদ্য তালিকা। কম সময়ে সুন্দর স্বাস্থ্য নিশ্চিত করতে হলে স্বল্প মূল্যে খাবারের তালিকা অনুসরণ করতে হবে। প্রথম অবস্থায় 100 কেজির জন্য 3 কেজি দানাদার খাদ্য প্রয়োগ করুন, 200 কেজির জন্য 4 কেজি, 300 কেজির জন্য 5 কেজি। গরু যখন অনেকটা মোটা তাজা হয়ে যাবে তখন দানাদার খাবার অর্ধেক করে দিলেই হবে। দানাদার খাবারে 50% পানি দিয়ে অবশ্যই মাখিয়ে নেবেন। গরুকে কখনো ভাত বা খুদের জাউ খাওয়ানো উচিত নয়, কারণ এতে অনেক গরুর পেটে গ্যাস সৃষ্টি হয়ে পেট ফুলে অনেক সময় গরু মারাও যায়। 100 কেজি ওজনের গরুর জন্য প্রতিদিন 8 থেকে 10 কেজি কাঁচা ঘাস খাওয়াবেন। যাদের আপদকালীন সময়ে কাঁচা ঘাস থাকে না তারা সাইলেজ ব্যবহার করতে পারেন। গরুকে অবশ্যই প্রতিদিন গোসল করাবেন। গরুকে ইউএমএস অথবা সাইলেজ খাওয়াবেন। শুধু ইউএমএস এর কারণে প্রতিদিন 500 থেকে 700 গ্রাম করে মাংস বাড়াতে সক্ষম। ইউএমএস খাওয়ানোর 1 ঘন্টা আগে ও পরে অবশ্যই পানি খাওয়াবেন না। শুধু শুকনো খড় না খাওয়ানোই ভালো, এতে পেট ভরলেও তেমন বেশি স্বাস্থ্য বাড়বে না। আর সাইলেজ খাওয়ালে তো খুবই উপকৃত হবেন। গরুকে ওজন অনুসারে সুষম দানাদার কাঁচা ঘাস ইউএমএস ব্যবহার করলে গরুকে কোনো ভিটামিন ইনজেকশন, হরমোন ইনজেকশন বা ভিটামিন পাউডার ব্যবহার করার দরকার থাকে না। আর এমনটা হলে আপনার খরচও কিন্তু কমে যাবে। এখন দেখে নেওয়া যাক মোটা তাজা গরুর সহজে 100 কেজি খাবার তৈরির নমুনাটা কেমনভাবে ব্যবহার করবেন। গম 20 কেজি, ভুট্টা 24 কেজি, ধান 35 কেজি, যে কোনো ডাউল 10 কেজি, সয়াবিন খোল 5 কেজি, সরিষা 1 কেজি, লাইমস্টোন পাউডার 1 কেজি, মোটা লবণ 1 কেজি, চিটাগুড় বা লালি 3 কেজি, সর্বমোট 100 কেজি। এর সাথে 200 গ্রাম কালোজিরা যোগ করতে পারেন।
গম, ভুট্টা, ধান, ডাল, সরিষা, কালোজিরা এগুলো একসাথে মিশিয়ে ডাস্ট বা ক্রাশ করে নিতে হবে, অর্থাৎ গুঁড়ো করে নিতে হবে। এই খাবারে আপনার খরচ অনেক কম পড়বে, মোটামুটি 32 থেকে 34 টাকার মধ্যে কেজি পড়বে বলে আশা করছি। চিটাগুড় ও লবণ খাবারের সময়ে মিশিয়ে নেবেন, সাথে মোটা খাবারের অর্ধেক পরিমাণ পানি দিবেন, অর্থাৎ মোট যে খাবার সেই খাবারের অর্ধেক পরিমাণ পানি দিতে হবে। সারাদিনে সকাল বিকাল দুবেলায় খাবার দেওয়া অবশ্যই উত্তম, এতে গরু বিশ্রামের সুযোগ পায়। গরুকে বডি ওজনের 10%-এর বেশি পানি পান করানো উচিত নয়, এতে অল্প সময়ে ভালো ফলাফল পাওয়া যায়। খাবার প্রতিদিন নির্দিষ্ট সময়ে দেওয়া ভালো, আর চাইলে সন্ধ্যার আগে সামান্য কিছু শুকনো খড় দিতে পারেন, এতে গরু সারা রাত জাবর কাটতে সুবিধা হবে। যে বিষয়গুলো বললাম এগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই আপনার গরু 3 মাসের মধ্যে খুব দ্রুত মোটা তাজা হয়ে যাবে একেবারে প্রাকৃতিক উপায়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর কোন বিষয়ের উপর ভিডিও পেতে আপনি আগ্রহী অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, পরবর্তীতে আমি সে বিষয়ের উপর ভিডিও আপলোড দিব। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে সময় পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।